মহিলাদের জন্য কর্মসংস্থান বাড়াতে সবংয়ে তৈরি করা হয়েছে মাদুরহাট। এবার এই মাদুরহাটের অত্যাধুনিক মেশিন কেনার জন্য ইতিমধ্যেই পঁচিশ লক্ষ টাকা এসেছে বলে জানালেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া।
আর মাদুরের হিস্ট্রি বলে দিলাম, তিন লক্ষ আট হাজার সবংয়ের পপুলেশন,
হ্যাঁ। আচ্ছা।
এর মধ্যে এক লক্ষ একচল্লিশ হাজার মাদুর শিল্পী, তার নাইনটি থ্রি পার্সেন্ট মেয়ে,
হুম।
একাত্তর হাজার ফ্যামিলি সবংয়ে, দুশো বত্রিশটা মৌজা, তিনশো বারোটা গ্রাম, তেরোটা অঞ্চল।
হুম।
প্রতি গ্রামে এই যে মেয়েছানাগুলোকে দেখছো, এই মেয়েছানাগুলি মাদুর বুনে, তাদের বরের হাতে তুলে দেয় সপ্তাহে চারটা পাঁচটা ছটা সাতটা, প্রতিদিন বাজার হয় সবংয়ে। সেই মাদুরটি বর জিয়া বিক্রি করে, করে যে লাভ পায় সেই আবার মাদুর কাঠি কিনে, সবজি কিনে, মাছ কিনে, আলু কিনে, পেঁয়াজ কিনে সংসার চলে। আমাদের তো কোনো ইন্ডাস্ট্রি নেই এখানে।
বলছি মাদুর হাবটা কবে থেকে শুরু হবে?
অলরেডি শুরু হয়ে গেছে, চিফ মিনিস্টার ওপেন করে দিয়েছে, এই তো পঁচিশ লাখ টাকা এসে গেছে, মাল কবে কিনা হচ্ছে।
আচ্ছা।
স্যার জিএমডিআইসি থ্রু দিয়ে।
এক্সট্রা পঁচিশ লাখ টাকা আরো দিয়েছেন ম্যাডাম ওই আধুনিক যন্ত্রপাতি কিনতে।
আচ্ছা। মেশিন মেশিন
ওইখান দিয়ে মানে ডাইভার্সিফাইড, বুঝ না কাইয়া উঠলি, ডাইভার্সিফাইড প্রোডাক্ট তৈরি হবে। সেখানে এই যে গোডাউন থাকবে, ধরো কোনো সপ্তাহে মাদুর দাম পড়েছে, ওরা রেখে দেবে গোডাউনে, পরের সপ্তাহে দাম উঠিয়ে সেখানে বিক্রি করে দেবে। কি বলছি বুঝতে পেরেছো? Number one. Number two, হ্যাঁ ট্রেনিং হবে, হোস্টেল হবে, আছে মেয়েদের।
বুঝতে পেরেছি। আচ্ছা বলছি বিডিও স্যার।